Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যারা যারা আমাদের সাথে সরাসরি কথা বলতে চান, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, তাদেরকে বলছি আপনারা এক্ষুনি আমাদের ফেসবুক পেজটি ফলো করে আসুন। এই পেজে এখন থেকে আমরা নিয়মিত রাত 10টার পর লাইভে আসি এবং সবার সাথে জমিয়ে আড্ডা দিই। তো আপনারা যদি মিস করতে না চান, এখনই আমাদের পেজটি ফলো করে আসুন। আমাদের পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি ওখানে গিয়েও ফলো করে আসতে পারেন, অথবা DS media official লিখে আপনি সার্চ দিয়েও ফলো করে আসতে পারেন। আর এই পেজে আমরা নিয়মিতই মজার মজার funny content upload করি, যে ভিডিওগুলো আপনাদেরকে অনেক আনন্দ দিবে, অনেক বিনোদন দিবে। আমাদের ডান্সগুলো আপনাদেরকে যেভাবে আনন্দ দেয়, এই ভিডিওগুলো আপনাদেরকে সেভাবে আনন্দ দেবে। আপনারা একবার পেজটা ঘুরে আসুন, ভিডিওগুলি খুবই মজার, খুবই ফানি ভিডিও। আর এখানে আমরা নিয়মিত লাইভে আসি, তো সবার সাথেই যোগাযোগ হয়। লাইভে আসলে সবার সাথে কথা হয়, সবার সাথেই যোগাযোগ রাখি। কারণ আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করে বলেন, ভাইয়া আপনাদের সাথে কথা বলতে চাই, দেখা করতে চাই। তো ওরকমভাবে আসলে সবার সাথে কথা বলা সম্ভব না, তাই আমরা এই পেজটি ওপেন করছি। এই পেজে আপনারা ফলো দিলে, আমাদের সাথে কানেক্ট থাকলে প্রতিদিন রাত 10টার পর আমাদের সাথে লাইভে জয়েন হতে পারবেন। সবার সাথে সরাসরি কথা হবে, দেখা হবে। মাঝে মাঝে অনেককে কলে নিয়ে আসবো, সবার সাথে আড্ডা দিব। তো দেরি না করে এখনই আমাদের এই পেজটি ফলো করে আসুন, DS media official, আপনি সার্চ দিলেও পাবেন। আর হ্যাঁ, আপনারা ওই পেজটাই আপনারা ফলো দিবেন যেটাতে আমরা নিয়মিত লাইভে আসবো। কারণ এই ভিডিওটা আপলোড হওয়ার পর যারা আমাদের নামে ফেক আইডি চালায়, তারাও আমাদের নামে ফেক পেজ খুলে ওটাকে আমাদের রিয়েল বলে চালিয়ে দিবে। তো আপনারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স অথবা আমার টিকটকের বায়োতে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা DS media official আপনি সার্চ দিয়ে ফলো দিবেন, যেইটাতে দেখবেন যে আমরা নিয়মিতই লাইভে আসি, ওই পেজটাই আপনারা ফলো দিবেন। ফেক আইডিগুলো থেকে বিরত থাকবেন। যেই পেজটাতে দেখবেন যে আমরা লাইভে আসি না, ওগুলো থেকে বিরত থাকবেন দয়া করে। তো এখনই ফলো দিয়ে আসুন, আজকে রাতেও লাইভে আসবো, সবার সাথে দেখা হবে। কিন্তু ফলো দিছেন? ঠিক আছে, দেখা হচ্ছে তাহলে রাতে।